দেওঘরে আজকে আমাদের হলো প্রথম দিন, আর প্রথম দিন হচ্ছে সকাল সকাল একেবারে স্নান টান করে তৈরি হয়ে নিয়েছি বেরোবো বলে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel Binith's ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তৈরি হয়ে নিয়ে প্রথমেই এসেছি হচ্ছে একটা মন্দিরে। মন্দিরটা বাইরে থেকে বেশ সুন্দর ছিল আর একদম নতুনভাবে কাজ চলছিল, তার জন্য ভেতরে আর ঢুকতে পারিনি। আর যেহেতু আমাদের বেজে গেছিলো প্রায় পৌনে দুটোর কাছাকাছি, এখান থেকে তাড়াতাড়ি না বেরোলে আমরা দেওঘরের অনুকূল ঠাকুরের আশ্রমে পৌঁছতে পারবো না। সেই জন্য কোনো রকমভাবে এই মন্দিরটা একটু দর্শন করে আমরা সোজা চলে গেছি দেওঘরের একটা মন্দিরে। বেরোনোর সময় মন্দিরে দেখছি বেশ ছোট ছোট জিনিস নিয়ে অনেক ধরনের বেশ দোকান বসেছে, আর দোকানগুলো দেখলেই বেশ লোভ লাগছে কখন জিনিসগুলো কিনবো, কিন্তু অনেকগুলো জিনিস কেনা হয়ে গেছে, যার জন্য আর কিনতে পারিনি। ব্যাগও তো অনেক হয়ে যাবে। আর দেখছিলাম বেশ আশেপাশে বেশ ছোটো ছোটো কড়াই, তারপর আমাদের মেয়েদের যেগুলো নজর আগে যায় সংসারের জিনিসে, কিন্তু ইচ্ছা থাকলেও না আর কিনতে পারিনি। দেখো তোমাদের দেখাচ্ছি, বেশ এত সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের কড়াইগুলো দেখলাম, ভালোও লাগলো দেখতে, মনে হচ্ছে যেন বেশ দু তিনটে করে নিয়ে যাই। আর তারপরে রোদে একটু হাঁটতে হাঁটতে সোজা আমরা বেরিয়ে পড়েছি মন্দিরটা থেকে। এখান থেকে বেরিয়ে আমরা এখন রওনা দিয়েছি সোজা দেওঘরের অনুকূল ঠাকুরের আশ্রমের উদ্দেশ্যে। ওইখান থেকে কিছুটা বাবার দর্শন করে তারপরে আবার বেরিয়ে যাব তপোবনের দিকে। আমার বরমশাইয়ের হয়ে যায় একটা সমস্যা, কি বলতো, ওর অফিসের ফোনটা যেন ওর পিছন ছাড়ে না, কোথাও ঘুরতে আসলেও ওকে ফোন হ্যান্ডেল করতেই হয়। এখন মন্দির থেকে বেরিয়ে সোজা চলে আসলাম হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রমের দিকে। আর আশ্রমে আমরা ঢুকেও পড়েছি, কিন্তু আমাদের দুটো বাজতে পাঁচ মিনিট বাকি থাকার জন্য আমাদের মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। আসল কথা, মন্দিরের টাইম ছিল দুটো অবধি, অনেক কাকুতি মিনতি করেও আমাদের ঢুকতে দেওয়া হলো না।
তারপরে আমরা সোজা চলে যাচ্ছি তপোবনের দিকে। আর ওখান থেকে আমরা টোটো ভাড়া করেছিলাম, সেইখান থেকে টোটো করেই একদম যাচ্ছি তপোবনে। আর দেখো যাওয়ার সময় ত্রিকুট পাহাড়টা কতটা সুন্দর লাগছে দেখতে।
তপোবনে যাওয়ার সময় দেখছি বেশ কিছু জায়গায় খিচুড়ি দেওয়া হচ্ছে। আসল কথা, আজকে মাঘী পূর্ণিমা বলে কথা, আর চারিদিকে পুজো টুজো চলছে, যার জন্য অনেক জায়গায় ভান্ডারা হিসাবে খিচুড়ি দিচ্ছে। আর সেখানে আমরা দাঁড়িয়ে খিচুড়িটাও খেয়েছি।
আমাদের সাথে কথা বলতে বলতে সোজা চলে আসলাম একদম তপোবনের সামনের দিকে। আর এখান থেকে আমরা গাইড নিয়ে তারপরে যাব একদম পাহাড়ের মাথায়। আর সেখান থেকে আবার আস্তে আস্তে মানে গুহা দিয়ে দিয়ে আবার ভেতর থেকে আমরা সব আস্তে আস্তে নামবো। চলো এখন তবে সবাই মিলে একসাথে আমরা এগোই। আমি যেখানে যাব সেখানে তো তোমাদের সাথে নিয়ে যাবই। চলো দেখতে থাকো ব্লগটা। শুনেছি তপোবনের মাথার ওপর অনেকটা মানে বাঁদরে ভর্তি, আর যার জন্য এখানে সবাই পাঁচ টাকা দশ টাকা করে বাঁদরের বাঁদরকে খাওয়ানোর জন্য অনেক কিছু কিনছে। মানে ধরো লাউয়ের খোসা, তারপরে লাউ, অনেক ধরনের সবজি সব এগুলো কেটে কেটে প্যাকেটে করে এগুলো বাঁদরদের খাওয়ানোর জন্য বিক্রি করা হচ্ছে। আর সেটাও আমরা কিনে নিয়েছি। এখন সবাই মিলে একসাথে আস্তে আস্তে উঠে পড়ছি একদম তপোবনের একদম মাথাতে, পাহাড়ের মাথাতে। চলো দেখতে থাকো। মধ্যে আমাদের একটা বড় সমস্যা হয়েছে, সেই টাইমে আকাশে পুরো মেঘে ভরা ছিল, বুঝতে পারছিলাম না কখন হয়তো বৃষ্টিটা আবার চলে আসে। আর চারিদিকে দেখো হনুমানজির যেহেতু মূর্তি আছে সেই জন্য পতাকাগুলো একদম গেরুয়া গেরুয়া চারিদিকে লাগানো, আর পাহাড়ের মাথাটা ওই পতাকা পতাকাগুলোর জন্য বেশ সুন্দর লাগছে দেখতে। অনেকটা কথা বলতে বলতে আমরা উঠেও এসেছি, আর উঠতে অনেকটা কষ্ট হয়েছে যেহেতু আমরা অনেকটা ওপরে উঠেছি। আর দেখো সবার বেশ পাও ব্যথা করছে, আর চারিপাশে ত্রিকুট পাহাড়টা আরও ভালো লাগছে দেখতে। আর দেখো আকাশে মেঘ পুরো ভরা, যখন তখন বৃষ্টি নামলো বলে। আর আমাদের গাইড দাদা বলছে আপনারা তাড়াতাড়ি করে চলুন, নয়তো বৃষ্টি নেমে গেলে পাহাড়ে দাঁড়ানোর অনেকটা জায়গা কম আছে, যার জন্য সমস্যা হতে পারে। কিন্তু দেখো আমি তার মধ্যে ভিডিও করতে ভুলিনি। আর বলেছিলাম না অনেকগুলো বাঁদর আছে, দেখো এখানে সবাই দাঁড়িয়ে বাঁদরগুলোকে খেতে দিচ্ছে, আর আমরাও দিয়ে নিয়েছি। নাবার ভিডিওটা আমি এই ব্লগে দিতে পারলাম না, আমি নেক্সট ব্লগে আমরা যে গুহা থেকে নেমেছি সেই ব্লগগুলো কন্টিনিউ করব। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা।